চলে আসলাম আপনাদের সাথে সেই আগের রুটিনের ব্লগ শেয়ার করতে। আশা করছি এখনকার ব্লগগুলো আপনাদের ভালো লাগবে। তো সবাই কেমন আছেন? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আপনাদের সকলের শুভকামনায় আমরাও বেশ ভালো আছি। যদিও বা আমার মনটা একটু খারাপ, কারণ তো জানেনই যে এইমাত্র বাবার বাড়ি থেকে ফিরে আসলাম। মেয়েদের জীবনের সবথেকে কষ্টের মুহূর্ত এটা, যখন মেয়েরা বাবার বাড়ি যায় সবথেকে আনন্দ আর মনে খুশি নিয়ে যায়, আবার যখন ফিরে আসে এই দুঃখটা আসলে একমাত্র মেয়েরাই বুঝতে পারে। তো এটা কি বলে আপনাদেরকে বোঝাবো, আমার দিদিরা তো সবাই এটা জানেই, আর নতুন করে কি বলবো। তো যাই হোক, সকালবেলা উঠে আমাদের দুপুরবেলা রান্নাবান্না শুরু হয়ে গেছে। আজকে রান্নার মেনুতে আছে ডিমের তরকারি আলু পটল দিয়ে। ডিমের তরকারি সবসময় আলু দিয়েই করি, কিন্তু আজকে দিদি বলল যে সবজি দিয়ে করলে হয়তো বা ভালো লাগবে, যেহেতু অনেক বেশি গরম পড়ে, এত গরমের মধ্যে শুধুমাত্র আলুর তরকারি খেতে ইচ্ছা করে না। এর জন্য আলু আর পটল একসাথে মিশিয়ে একটা ডিমের ঝোল রান্না করা হবে, যাতে পাতলা পাতলা হয় আর খেতেও বেশি খারাপ লাগে না। তো আমি ভাজা জিরে বেটে নিলাম। এরপর হচ্ছে বাচ্চাদের জন্য একটা মাছ ভাজা করব, সেটা হচ্ছে যে রূপচাঁদা মাছ। এই মাছগুলো অর্চি অনলাইনে অর্ডার করেছিল, তো সেগুলো ফ্রিজে ছিল। আজকে হচ্ছে মুসুরির ডাল রান্না করা হয়েছে। তো বাচ্চাদের জন্য মাছ ভাজা আর মুসুরির ডাল, এই দুটো খাবার ওরা খুবই পছন্দ করে। মানে মুসুরির ডাল হলে ওদের আর অন্য কোনো কিছুর প্রয়োজন হয় না। তো এখানে হচ্ছে ডিমের ঝোল প্রায় শেষ পর্যায়ে চলে আসছে। এখানে হচ্ছে ধনিয়া আর জিরে বাটা দিতে হবে। এভাবে সবজি দিয়ে পাতলা পাতলা ডিমের ঝোল খেতে কিন্তু খুবই ভালো লাগে। একমাত্র এই সিজনে, মানে বেশি যেহেতু গরম পড়ে, এই সময়টাতে ডিমটাই খেতে ভালো লাগে। অন্য যে কোনো ধরনের মাছ বলেন না কেন, বড় মাছ বা ছোট মাছ, কেন জানি না খেতে একদমই ইচ্ছা করে না আর ভালো লাগে না। মনে হয় যে একটু ভর্তা বা ডিমের তরকারি, পাতলা পাতলা মুসুরের ডাল, এগুলোই খেতে ইচ্ছা করে। তো অনেক দিন আপনাদের সাথে গ্রামের ভিডিও শেয়ার করলাম, আপনারাও আমাদের সাথে সাথে একটু ঘুরে আসছেন, আপনাদের মনও একটু চেঞ্জ হয়েছে। তো যাই হোক, আবার ফিরে আসছি সেই আগের জায়গায়, আবার আগের মতো করে আপনাদের সাথে আমার ডেলি লাইফস্টাইল শেয়ার করব। আশা রাখছি আপনারা সবসময় আমার পাশে থাকবেন, যেভাবে আগে থেকেছেন এখনও অবশ্যই থাকবেন। তো এখানে ডিমের ঝোল রান্না করা হয়ে গেছে। আমার পটলের তরকারি খেতে ভীষণ ভালো লাগে, সেটা মাছ দিয়ে হোক বা ডিমের ঝোল হোক না কেন, আমার কাছে খুবই ভালো লাগে। তো এখন হচ্ছে মাছ ভাজা হবে। এখানে দিদি মাছের গায়ে হলুদ মরিচ লবণ দিয়ে মাখিয়ে এটাকে ভেজে নেবে। আপনারা হয়তো খেয়াল করেছেন আমরা কিন্তু মাছটা ধোয়ার সময় একটু লেবু ব্যবহার করেছি। যেহেতু এগুলো ফ্রোজেন করা মাছ, এগুলো যেহেতু সামুদ্রিক মাছ, এগুলো আসতে অনেক টাইম লাগে, হয়তো বা ফ্রিজে রেখে দেয়। তো এই সমস্ত মাছগুলো দেখা যায় যে একটু ভাজার পর একটা বাজে গন্ধ আসার সম্ভাবনা থাকে। যে কোনো ধরনের মাছ যদি অনেক দিন ধরে ফ্রিজে সেটা সংরক্ষণ করে রাখেন, এভাবে লেবু দিয়ে ধুলে সেটা অনেকটাই ভালো লাগে খেতে।
দেখি এদিক তাকাও, কেমনে ব্রাশ করতে হয় দেখাও তো। দেখি এদিক তাকাও, কেমনে ব্রাশ করে। কল চেঞ্জ করে নেবো, এটাই ব্যবস্থা আর কি, নতুন কল লাগাইলে এই ব্যবস্থা হইব। দেখি কীভাবে ব্রাশ করো। টুথপেস্ট কই তোমার? মুখে তো কোনো ফেনা নেই, টুথপেস্ট নাই। হ্যাঁ, সব খেয়ে ফেলাইছো গিলে। হ্যাঁ রে, সব গিলে ফেলাইছ, সব গিলে ফেলাইছ, খেয়ে ফেলাইছ গিলে। এই যে করা হয় নাই ব্রাশ করা। এই শুনে যাও, এখন মুখ ধুইতে হবে, যাও মুখ দিয়ে আসো, যাও। ওটা হবে না এখানে। এই চলন্ত সকালে আমাদের উপযুক্ত খাবার পান্তা ভাত, সাথে হচ্ছে বেগুন পোড়া। তো এই যে বেগুন কেটে রাখছি আগে, অনেকক্ষণ ধরে ঠান্ডা হওয়ার জন্য রেখে দিয়েছিলাম, এখন দেখতেছি পোকা টোকা আছে নাকি। অনেক সময় কি হয়, বেগুন পোড়া মাখে সুন্দর করে রাখি, খাওয়ার সময় যখন খাইতে বসি তখন দেখি এত বড় বড় পোকা পড়ে প্লেটের মধ্যে। বিশেষ করে আমার একটু বেশি হয়, আগে থেকে সতর্ক হওয়া ভালো, তাই না? এটা একটু গোল বেগুন বড় সাইজের, আর পেঁয়াজ ছাড়া লাগবো। পেঁয়াজ দিলে ভালো হইতো, কিন্তু পেঁয়াজটা কে যেন কার মাংস এটা ফালাই দিয়েছি এটা। তো আজকে সকালের খাবার হচ্ছে আমাদের পান্তা ভাত আর হচ্ছে বেগুন পোড়া,
সাথে ডিম ভাজি আছে না?
সাথে ডিম ভাজি নিয়ে। আজকে ডিমের তরকারি করা হয়েছে দুপুরের জন্য, তার জন্য সকালবেলা ডিম ভাজি খেতে পারলো না।
আমি ভিডিও বানাবো ডিম ভাজি দিয়ে।
সকালবেলায় খাবো পেঁয়াজ, পেঁয়াজ দিয়ে কাঁচামরিচ দিয়ে পান্তা ভাত।
কি খালাও
কি সুন্দর।
খাও না কেন বাবা তুমি? ভালো লাগে না তোমার? তুমি না মুস খাইছো আগে কত?
আগে খাইছি, আমার ভালো লাগে না খাইতে, এখন বড় হয়ে গেছে খাইছেন না।
মরিচ তো খাওয়া যায়, মুস খাইছো মুস?
মুস মুস তুই আগে তরমুজ রে কইতি মুস।
আগে তো তরমুজ রে মুস বলতি। এই দেখে, এই দেখে যে বড়দামের পেঁপে,
তুমি তরমুজকে বলতা মুস মুস
হ্যাঁ,
ঈশান এই যে দেখো, এটা বাড়ির পেঁপে জানো,
মুস। এটা হলো তরমুজ, তুমি বলতা মুস।
এত বড় বড় থাক না, পাকে না, ছোট না পেকে বয়ে থাকে।
এখন সিজনে পাকে বেশি পেঁপে।
এটা সারা যাবে খাইতে।
হ্যাঁ, বাইরে নিয়ে আইসি ব্যাগ ঠিক আর নেই কে, আবার নতুন করে ধরলে না।
এই যে দেখো কি সুন্দর বিচি, দেখছো? তুই খাবি না, তুই কেন চাস শুধু শুধু অকারণে?
দেখো
সর।
বাড়িতে যে তার কাছে ঘরের পিছনে খেলা হারবি, যে সুন্দর বানিয়ে দিছি।
কি খেলে পারো?
ফুটবল খেলবি, ক্রিকেট খেলবি।
পিছনে কয়দিন পরে দেখবেন ঘাস হয়ে যায়।
এই
আসলে কাঠাম।
তুমি সকালে কি খাইছো? এই যে সকালে কি খাইছো বলবি না, পচা ছেলে ঈশান।
কিছু বলবা না?
তুমি প্রশ্ন করো, আমি উত্তর দিই।
তুমি কি করো?
আমি আলুর খোসা ছাড়াইতেছি। আজকে দুপুরবেলা আমরা আলু ভর্তা খাবো।
আমরা কিন্তু যাই না ওই প্রশ্নটা করি, দেখ পানিছি কি করো, এই তুমি কি করো, দেখাই যাবেন চালু চুল বানছে, তারপর আপনার প্রশ্ন করি,
মানুষের মুখে দিয়ে কথা শুনতে ভালো লাগে, কি করবো তা তো চিন্তা ভাবনা করে মনে করেন।
এটা প্রশ্ন করি,
তাৎক্ষণিক প্রশ্ন একটাই, তুমি কি করো?
দেখাই কি করে। গুটালু চুল বানছে, গুটালু।
আজকে আমাদের দুপুরের খাবার হচ্ছে আলু ভর্তা, মুসুরের ডাল, ডিমের তরকারি।
ও
তার জন্য আলু ভর্তার জন্য, হ্যাঁ, এখনকার দিনে কোনো খাবার খেয়ে স্বাদ পাওয়া যায় না, একমাত্র আলু ভর্তাই।
আগে থেকে না জানি খিদে নিয়ে গেল শুই নেই। গরমের জন্য আসলে সব স্বাদ শেষ হয়ে গেছে।
হ্যাঁ, আলু ভর্তার মুসুরের ডাল খেলে ভালো লাগবে মনে হয়। তার জন্য আজকে রান্না করা সহজ, খরচও কম, খাইতেও স্বাদ। আমি বাড়িতে যে সুন্দর হয়েছি না,
ক্যামেরায় তো ভালোই দেখা যায়, বাস্তবে তো ভালো লাগে না।
ক্যামেরা ভালো দেখা যায়, বাস্তবে খারাপ দেখা যায়। হ্যাঁ, আমি তো বিউটি মুড দিয়ে রাখছি, তাই না?
ক্যামেরায় পচা ফলটারও টাটকা দেখা যায়।
জীবনেও না, পচা ফল পচাই দেখা যায়, উপর থেকে সুন্দর দেখা যায়, ভিতরে বোঝা যায় না।
শোনো, ক্যামেরার সামনে এক জিনিস আর সামনাসামনি আরেক জিনিস, সেটা সবসময় দেয়। মানুষ ভিডিও দেখে অনেকে অনেক কিছু বিশ্বাস করে।
তোমার কইছে আমরা কই ক্যামেরা ইউজ করি যে মেকআপ করে দেখা যাবো,
না, মেকআপের কথা না, আমি তোমাকে ওইটা বুঝাই নাই, বুঝাইছি যে ভিডিও করার সময় মানুষ অনেক সত্য কথা বলে, অনেকে মিথ্যা কথা বলে, অনেক উল্টা পাল্টা রাত্রে দিন বানায়, দিন রে রাত বানায়, এটা কিন্তু করে মানুষ।
তা তো তাই।
আর দর্শকরা ওইটু মানে বিশ্বাস করে, কেউ কেউ বিশ্বাস করে, কেউ কেউ করে না, ঠিক আছে? কেউ কেউ বেশি বিশ্বাস করে, আবার কেউ কেউ বেশি অবিশ্বাস করে, ঠিক আছে? স্বাভাবিকতাটা বুঝে না, ঠিক আছে?
আমাদের রান্না বান্না শেষ।
মানুষের কত রকম ভিডিওতে বানায় কত কিছু, আসলে বাস্তবে কিন্তু তার ধারে কাছে না।
তুমি ক্যামেরা এক জায়গায় ধরে রাখছো তো,
ক্যামেরা কি তোমার
মাঝে মাঝে আমার হাত দেখাবে, মাঝে মাঝে আমারে দেখাবে, মাঝে মাঝে তোমারে দেখাবে।
তো লাভ নাই। চুল লাল হয়ে গেছে গলা দেখে,
চুল লালি, আমি কি চুলে কালার দিছি না?
চান্দি মান্দি বেড়ে গেছে, চান্দি মান্দি বেড়ে গেছে, চুল আছে মাথায়।
কালো রং দিলে চুল কালো হয়। চাঁদ বেরোক গে, কয়দিন পরে দাঁতও পড়ে যাবো গা।
কত মেয়া বিয়ে দিব নে, এখন তো বড় বুড়া অনেক
চান্দি ডাকলে কি হইব আর চান্দি বেরোলে কি হইব।
আলুগুলো তো ভালো হয়েছে, অনেক সুন্দর সিদ্ধ আলু। আলু আমাদের এখন 50 টাকা কেজি, মিনা 5 কেজি আনছে।
50 টাকা কেজি আলু।
হ্যাঁ,
গরমের কারণে কিসের দাম বাড়ছে? কাল ডাবের দাম বাড়ছে মনে হয়। হ্যাঁ,
সব কিছু দামি বাড়ছে। আইসক্রিমের বাজার জমজমাট আমার।
আইসক্রিম তো খাই এবার না, আইসক্রিমের কথা শুনে লাভ কি। এক আলু ছোলা দেখিয়ে তুমি ব্লগ শেষ করবো না,
এমনি লম্বা, এই লম্বা করে ধরলে খুব ভালো দেখা যায়, তোমারও দেখা যায়, আলুও দেখা যায়।
আলু ছোলা দিয়ে কি ব্লগ শেষ করবা?
করো, অসুবিধা কি? How to কি জানি আলু চুলি ইংলিশ কি,
পিল মানে খোসা খাবো।
how to potato peel নাকি ইংলিশে? আমি খুব ভালো পারি তো, সমস্যা নেই।
ও তুমি সমস্যা কি, মানুষ তো বুঝবো ঠিকই। এখনকার ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য যাদের এই 2-3 দিন হয়েছে বিয়ে হয়েছে, বাবার বাড়িতে কোনো কাম করে খায় না। এখন এই যে আলু সিদ্ধ করে খায় না, আমি ভিডিওতে দেখাবো কেমনে করে আলু সিদ্ধ করানো লাগে।
জীবনে আলু সিদ্ধ করেও খায় না
এই যে আলু সুন্দর করে খোসা ছাড়াইবেন, এই যে একটু একটু পোকা রয়েছে, ঠেক ফালাম না, একটু ঠেক গে যাই হোক মাঝখানে কেটে দিছি, পরিষ্কার করে জল দিয়ে ধুইবেন, কেমনে ধুইবেন দেখাই চলেন।
ভালো, এখন ভালো করে ধুয়ে নিতে দেবো
এই যে এসে বসছি বেশি নিয়ে। প্রথমে কলটা ধরবেন, এদিক ধরো, কল যদি না খোলা হয় আবার এরকম করে ঘুরে দিবেন, একটা ঘুরে দিলে দেখবেন সুন্দর করে এরকম ঝর্ণার মতো জল পড়বো। তারপরে জলের নিচে আলুটা রাখবেন, দুই হাত না ধরলেও এক হাত দিয়ে কষলে নেবেন। অনেকে বাম হাতে সুন্দর করে নখ রাখে, নীল পলিশ পরে আবার নীল পলিশ নষ্ট হয়ে যাবো, তো ডান হাত দিয়ে কষলাইবেন, এরকম এরকম করে কষলাইয়ে এরকম করে কলটা বন্ধ করে দিয়ে জলটা ফালাই দিবেন। যতক্ষণ পর্যন্ত জল দিয়ে আপনার মুখ দেখা যাবে তখন মনে করবেন আলুটা পরিষ্কার হয়েছে। তারপরে জল দিয়ে একটু লবণ দিয়ে চুলায় বসিয়ে দিবেন। তারপরে আলু ভর্তা মাখাও দেখা মানে সমস্যা নাই, সবই দেখাবো।
A to Z।
আবার কি কইবেন যে আলু ভর্তা তো মাখলেন কেমনি, তা তো দেখলাম না, সবই দেখাবো। এই যে দেখছেন, এই যে জল দিয়ে তোমার মুখ দেওয়া যাবে না, তার মানে আলুটা পরিষ্কার হয়ে গেছে।
আর আমি দরকার হলে খাওয়াও দেখে দেবো।
একটু জল দিব, বেশি জল দিলে আবার বিষয়। এখন চুলাটা ধরে দিব, এক চামচ লবণ। সিদ্ধ মাখার সময় আবার লবণ কেমন নাচতে হয় দেখাও, এটা নাচ হইলো, তুমি নাচতে পারো।
কারণ মাছ দেখা দেখাও।
ও যাইব ক্যামেরা দিলে পরে ঈশানের দাম বাড়ে। আজকে আমি মাথায় পাগড়ি বাঁধলাম, মুড়ি বানাইতে আসছি।
তো আলু খোসা ছাড়ানো দেখাইছি, আলু সেদ্ধ করা দেখাইছি, তার এখন আলু ভর্তা বানানো দেখাই।
আমি পেঁয়াজ খাবো, পেঁয়াজ দাও।
কোনো কাজ শুরু করলে সেই কাজের শেষ পর্যন্ত দেখাইতে হয়, এটাই নিয়ম, তাই না? তো আসেন আমাদের দেখাই আমরা
এটা ব্লগ বানানোর মন্ত্র।
কীভাবে সুস্বাদু লাল লাল টুকটুকে লাল আলু ভর্তা বানাই। এখানে নিছি লবণ, পেঁয়াজ কুচি, দেখেন কতগুলো নিছি। পেঁয়াজের দাম মনে হয় অনেক বেশি, তাই না?
লবণ না, টক্সিন,
টক্সি আবার
টক্সিনি।
টক্সিনি।
চিনি না, লবণ।
এটা হইছে এই শুকনো মরিচ।
চিনি না, লবণ।
শুকনো মরিচটা কি ঝাল?
চিনি না এটা।
তো লবণের সাথে প্রথমে শুকনো মরিচটা এমন ভাবে ডলবেন জানি একেবারে ব্যাঙ্গে চুরে চুরমার হয়ে যায়।
আরেকটা দাও, আরেকটা দাও। পেঁয়াজ,
সবগুলা দিব খালি আজকে এই শান্তরে এই আলু ভর্তাতে ভাত খাওয়াই দিব আমি আজকে।
হ্যাঁ,
কে কেন খাবি না? শব্দ করে না, মা কাজ করতেছে দেখো না, দিব না সবগুলা,
জানি
পেঁয়াজ, পেঁয়াজ।
বুঝতেছি না যদি জাল বেশি হয়। ঈশান বাবুর পেঁয়াজ খুব পছন্দ। তারপরে এই পেঁয়াজটি হাত দিয়ে যত শক্তি আছে একটু শক্তি খাটিয়ে কাজ করতে হবে, শক্তি না খাটাইলে কাজ হবে না। দেখছেন অর্ধেক রান্না করে ফেলেছি হাত দিয়ে। এখন এইটার সাথে মিক্সড করব।
আর
তারপরে দিব সরিষার তেল।
সারা কলটা এমনি নষ্ট বাবা।
সরিষার তেল দিলাম,
বাবা,
তেলের গ্যালন ধরে নিয়ে এসেছি।
বাবা, বাবা,
এক ড্রাম সরিষার তেল।
বাবা দিছে রে।
খারাপ মানুষের বাড়িতে বেশি বেশি খাবার থাকবো, এটা নিয়ম।
বাবা একটু কথা শোনো, ওই যে চকলেট দেখো।
হ্যাঁ বলো, কোন চকলেটটা ওরা খানা না,
এই দেখ আমি কত সুন্দর করে আলু ভর্তা বানাইতেছি, চকলেট দেখি করবি।
এই আলু ভর্তা দিয়ে চকলেট বানিয়ে দিবে না তুমি?
এই যে হয়ে গেছে মাখা।
আরো বড়
এবার হচ্ছে
ওই একদিন আলুর চপ
চকলেট বানাই দাও, আরো বড় চকলেট।
সিদ্ধ হয়েছে, মমের মতো গলে যাইতেছে। আবার যেটা সিদ্ধ হয় না সেটা দেখবেন চাপ দিয়ে সাথে সাথে দৌড় দেওয়া অন্যদিকে যায়, তাহলে মনে করবেন ওই আলু সিদ্ধ হয় নাই।
না লবণ খাবো রে।
আর যেটা চাপ দিলে এরকম করে পড়বো ওটা মনে করবেন সিদ্ধ হয়ে গেছে। ওই যে আগে বলছি শক্তি খাটাইতে হবে, শক্তি না খাটাইলে হবে না।
আমি বানবো, আমি করবো তোমার সাথে।
তুমি তো সবই করো, তুমি তো আমার রান্না করে খাওয়াও, তোমার বাপ আর তুমি রান্না করে খাওয়াও, আমি খালি
আমি তো
ধরিস না কিন্তু, হাত জ্বলবে, ধরিস না,
বসে বসে খাই।
হ্যাঁ
মরিচ হাত জ্বলবে বাবা।
হাত ধরবে।
হ্যাঁ হ্যাঁ, ধরিস না।
এখন আলু ভর্তার সাথে এরকম করে মাখাইব। অনেকে আছে একটু বাদ ধরে, হাত দিয়ে চটকে চটকে মাখলে সে খাবার খাইতে চায় না।
মা তোমার এই মা হাত ধরে না তোমার, তোমার হাত ধরে না।
না আমার হাত জ্বলে না,
অনেকে
মামার তুলতে আছে, এটা আমার তুলতে আছে।
জিনিসের স্বাদই আলাদা। ঠিক আছে তোমার শক্তি আছে বুঝলাম।
বিদেশিরা তো হাতই ইউজ করে না।
বিদেশি না বাংলাদেশিও আছে কিছু।
আছে তোমার এই হাত জ্বলবো না,
আমরা ওই যে হাতে পাতে বাঙালি, মানে হাত দিয়ে সবকিছু খাইতে পছন্দ করি। চাইনিজ কোন আর বাঙালি খাবার কোন,
খাই খেলে চলবে।
ঘুমে তোলা।
সব খাবারের জন্য হাতই আমাদের সব থেকে শক্তিশালী অস্ত্র।
ঘুমিয়ে ঘুমিয়ে
এই যে এই আলু ভর্তা দেখে আপনাদের যার যার মুখে জল আসবে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই রেসিপি তো দিয়েই দিলাম, এরকম করে রান্না করে করে খাইবেন,
আজকে বিশাল আলু ভর্তার রেসিপি।
তাই স্বাদ লাগবে।
আর করতে
এটা দিয়ে সব বানালে স্বাদ লাগবো না।
খাবো না, খাবো না, খাবো না, ব্যাট করে বন্ধ করে দাও।
এই যে হয়ে গেছে আলু ভর্তা শেষ। আর যাদের বাসায় আমাদের মধ্যে একটু মানুষ বেশি, তারা এরকম এরকম করে ভাগ করে রাখবেন, তাহলে কেউ আর বেশি খেতে পারবো না, সবাই এক সমান সমান খাইব। অনেক সময় কি হয়, নেওয়ার সময় একজনের ভাল লাগে এমন করে এতটুকু নিয়ে গেল, তাহলে বাকি মানুষ কি খাইবো? তাহলে এমনি করে যদি সমান সমান ভাগ করে রাখি, হ্যাঁ তাহলে তো তুমি বেশি খাইতে পারবো না, কারণ তোমার জন্য এইটুকুই বরাদ্দ, তোমার এইটুকুই খাইতে হবে।
যেমন আমি, যেমন আমি। ঠিক আছে,
এই হয়েছে আজকের আলু ভর্তার রেসিপি।
বাবার গন্ধ
দেখো এই সারার অবস্থা দেখো, সারা কি করছে দেখো, সারা বাবা সেজে যাইছে।
দেখি দেখি দেখি। বাবা দূরে থাকো, একটু দূরে যাও, দূরে যাও, দেখা।
দূরে জানো তো দেখা যাবো না।
এই তো সুন্দর হয়েছে।
সারা খুব সুন্দর একটা ড্রেস পরছে।
তোমার আর প্যান্ট পরা লাগবো না, তুমি খালি এই শার্ট পরেই থাকবা।
আমি
কেমন দেখা যায়? হ্যাঁ, আমরা পড়ছি ছোটবেলায়, মনে হয় কি দেখে মনে হয় যে হইব, ঠিক আছে, পড়লে পারে কত বড়।
এই যে Saradha Vlog special আলু ভর্তা, একবার খেলে বারবার চাইবেন।
এটা থামলে দিয়ে দিই। ঠিক আছে,
কি করো সে ঈশান, কি করো তুমি?
আমি দেখতেছি গাছে জল,
ও আমি গাছে জল দেয়, আমি দাদা তুমি দেখতেছো।
আমি গাছে জল দিতেছি।
এই দেখেন আমি কি সুন্দর গাছে জল দিতেছি। এত গরমের মধ্যে গাছে জল না দিলে গাছ মরে যাবো, তাই না রে আমি?
আমি গাছে দেখতেছিলাম, গাছে জল দেখতেছি।
গাছে জল দিতেছিলে। দেখেন আমাদের সেই মরিচ গাছটা কত বড় হয়েছে, অনেক বড় হয়েছে। এটার মধ্যে ফুলও আসছে, মরিচ খাবো গাছে। তাই
ওরে আমার বিদায় দিল গে দিয়ে
ঈশান রে ভিজাই দিছে।
পুকুরে বিদায় দিচ্ছিস, আমি আজকে ভয় পেয়ে গেছিলাম।
তুমি ভয় পেয়েছো? কেমনে ভয় পেয়েছো দেখা তো দেখি।
আমি আমার জল দিয়া দিচ্ছে,
অমি না দাদাই,
আর দাদা জল দিচ্ছে।
তুমি কেমনে ভয় পাও দেখি, দেখাও তো। কেমনে কেমনে ভয় পাও, কেমনে ভয় পাও,
আমি দৌড়েই যাই না
কেমনে ভয় পাও তুমি?
আমি ভাই।
বাবা আমি সব গাছে জল দিতেছি। অমির তো অনেক বুদ্ধি রে, দেখছ ঈশান, অমির অনেক বুদ্ধি দেখছ।
হ্যাঁ, এটা আরেকটু লাগবো।
অমি দাদা কি সুন্দর গাছের জল দিতেছে। এত কিছু খাইলে আবার মুড়ি দিয়ে কাসন দিয়ে চিনি দিয়ে খাইতে হয়েছে, এত কিছু নাই কেমনে? হ্যাঁ কাজ করো, খালি হাত চলে, আর কিছু তো চলে না।
হাত মাথা ঘুম
আজকে খাবার কেমন খাইলে? আলু ভর্তা কেমন লাগছে? তাহলে রেসিপি মোটামুটি চলবো না?
চ্যালেঞ্জ না করলে ভালো হতো না, চ্যালেঞ্জ করলে তোমার ভালো ভালো খাবে না।
তাহলে একটু স্বাদ করে খাইতে পারত।
রাস্তা খামো।
আলু ভর্তা এই অল্প একটু রয়েছে।
দেয়াল তো আছে, দেয়াল আর ডিমের তরকারি।